হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, মুগ সামলি। মুগ সামলি বানানো অনেক সময়ের ব্যাপার ঠিকই। ডাল ভাজো, সিদ্ধ করো, পুর বানাও, পিঠা বানাও, পিঠা ভাজো, চিনির শিরায় দাও, অনেক কিছু। তবে হাতে সময় থাকলে বানানো কিন্তু অতটাও কঠিন না। প্রথমেই সোনামুগ ডাল ভালো করে কড়াইতে ভেজে নেব।
ভাজার
পর এর মধ্যে জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, আর সাথে একটু লবণ অ্যাড করে দেবো। ডালটা সিদ্ধ হয়ে গেলে যে পরিমাণ ডাল তার অর্ধেক চালের গুঁড়া দিব, চালের গুঁড়ার অর্ধেক ময়দা দিয়ে দেবো। তারপর ভালো করে মথে একটা ডো তৈরি।
এবার
ডো থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব। এখন লেচি হাতের সাহায্যে গোল করে বাটির মতো শেপ করে নেব। তার মধ্যে নারকেলের পুর ভালো করে দিয়ে দেব, দিয়ে পুলি শেপ দিয়ে দেব। আমার কাছে আগে থেকে নারকেলের পুর বানানো ছিল, তাই আর দেখালাম না। আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে শেপ করে নিয়ে এটার মধ্যে পুর দিয়ে পুলি শেপ করে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে পুলিগুলো লাল লাল করে ভেজে নিলাম। ভেজে উঠিয়ে রাখলাম। আর একটা কড়াইতে চিনি শিরা করার জন্য এক কাপ চিনি হাফ কাপ জল দিয়ে ভালো করে ঘন শিরা করে নেব। তারপর পুলি নেড়ে চেড়ে উঠিয়ে নেব। অনেকে আবার পাতলা চিনির শিরাই করে এটা, তবে আমার কাছে চিনি শক্ত হলেই এটা বেশি ভালো লাগে। আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা বাইরে কিন্তু শক্ত, কিন্তু ভেতরে কিন্তু পুর দিয়ে ভরা, আর উপর থেকে চিনির শিরায় জ্বালানো, খেতে কিন্তু খুবই মজা। বাসায় একবার হলেও কিন্তু চেষ্টা করে দেখবেন আর জানাবেন কেমন লাগলো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। Thank you.